অবাক করা বিষয় রোহিত শর্মাকে দলে ঢোকানোর কথা বলেছে চেন্নাই মালিক। দর্শক বন্ধুরা, আপনারা তো অবাক হচ্ছেন, অবাক হলেও এটাই সত্যি। রোহিত শর্মাকে দলে ঢুকাবে চেন্নাই মালিক। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলতি IPL আসরে মুম্বাই হয়ে খেলছেন রোহিত শর্মা। তবে দলের নেতৃত্ব দেওয়া হয়নি তাকে, এই নিয়ে অনেক প্রশ্ন উঠলেও রোহিত শর্মা এই নিয়ে এত কথা বলেনি। তবে হঠাৎ একদিন লাইভে এসে রোহিত শর্মা বলেন, মুম্বাই ছেড়ে চেন্নাই যেতে হবে আমাকে।
I am in
মহেন্দ্র সিং ধোনি কথা বলেন চেন্নাই মালিকের সাথে। তবে IPL 2024 সালের খেলতে না পারলেও চেন্নাইয়ের রোহিত শর্মা আগামী আসরে দেখা যাবে রোহিত শর্মাকে চেন্নাই জার্সিতে। এই নিয়ে মহেন্দ্র সিং ধোনি ও চেন্নাই মালিক কথা বলেন। সবকিছু ঠিকঠাক থাকলে আগামীতে হয়তোবা নেতৃত্ব পেতে পারেন রোহিত শর্মা। তো দর্শক, আপনাদের কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।